সুজির ক্যারামেল হালুয়া শুনতে যেমন মুখরোচক, খেতেও কিন্তু দারুণ। মাত্র দশ মিনিটেই বানানো যায় এই দুর্দান্ত স্বাদের মিষ্টি রেসিপিটি। চলুন দেখে নিই। আমি একটা ফ্রাইং প্যানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটাকে আমি ক্যারামেল বানাবো। প্রথমে আমি নাড়বো না, যখন চিনিটা একটু গলে যেতে শুরু করবে তখন আমি একটা খুন্তি দিয়ে চারপাশে নাড়িয়ে নেবো যাতে ভালোভাবে গলে যেতে পারে। যখন চিনিটা একদম গলে যাবে তখন তার মধ্যে দিতে হবে হাফ কাপ মতন দুধ। গ্যাসের ফ্লেম কম করে করবেন, অনবরত নাড়তে হবে যাতে চিনিটা ভালোভাবে দুধের সাথে মিশে যায়। প্রথমে একটু লাম্প থাকবে, কিন্তু আস্তে আস্তে ওটা কিন্তু একদম মিলিয়ে যাবে। আর এর মধ্যে দিলাম আমি ওয়ান ফোর্থ কাপ মতন ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিয়ে আরও ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালারটা এসছে, একদম ঘন একটা ক্যারামেল সস তৈরি হয়েছে। এটা আমি একটা পাশে সরিয়ে রাখবো। এবার ওই ফ্রাইং প্যানেই আমি নিলাম দু চামচ মতন ঘি। ঘিটা গলে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা কাঠবাদাম কুচি করে আগে রেখেছিলাম, সেই কাঠবাদামের কুচিগুলো দিয়ে বাদামগুলো ভেজে নেব। আপনারা চাইলে এর মধ্যে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস, ড্রাই নাটস মানে কাজু বাদাম বা চারমগজ আপনারা চাইলে দিতে পারেন। আমি এখানে ওগুলো দিইনি, শুধু কাঠবাদাম দিয়েছি আর কিশমিশ দিয়েছি। কিশমিশটাও ভালোভাবে ভেজে নেব। কিশমিশ ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে রেখে দিলাম। এবার ওই ঘির মধ্যেই আমি সুজি ভেজে নেব। এখানে আমি একদম মিহি দানার সুজি নিয়েছি। এখানে সুজি আছে ওয়ান ফোর্থ কাপ, মানে যতটা প্রথমে চিনির আমি ক্যারামেল বানিয়েছিলাম সেই কাপের মাপেই আমি সুজি এখানে নিয়েছি। সুজিটা একদম সোনালি করে ভেজে নিচ্ছি। সুজি ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিলাম এক কাপ মতন দুধ। সুজি কিন্তু খুব তাড়াতাড়ি দুধ বা জল টেনে নেয়, খুব তাড়াতাড়ি এটা সোক করে নেবে। দেখবেন সুজিটাও নরম হয়ে গেছে। এর মধ্যে দিলাম দুটো এলাচ। এলাচগুলো আমি ভেঙে নিয়েছিলাম, আপনারা চাইলে এলাচ গুঁড়োও দিতে পারেন। এবার এর মধ্যে দিলাম আগে থেকে যে আমি ক্যারামেল সসটা বানিয়ে রেখেছিলাম সেই ক্যারামেল সসটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে মিক্স করে নেব। এবার আমি এর মধ্যে দিলাম আগে থেকে ভেজে রাখা বাদাম আর কিশমিশ।
ভাজা বাদাম আর কিশমিশ কিছুটা আমি সরিয়ে রাখলাম যাতে ডেকোরেশনের সময় উপর থেকে গার্নিশ করতে পারি। হালুয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার সবার শেষে দিতে হবে দু চামচ চিনি। সবার শেষে দু চামচ চিনি আমি মেশালাম, কারণ চিনিটা সবার শেষে গলে যাবে আর হালুয়াটা কিন্তু একদম নরম ভাব থাকবে। বাড়িতে হঠাৎ করে অতিথি এসে গেলে আপনারা এই সহজ পদ্ধতিতে হালুয়াটা অবশ্যই বানিয়ে দেখতে পারেন। সাধারণ সুজির হালুয়া থেকে এই হালুয়া কিন্তু অনেক গুণ স্বাদে ভালো হয়। আশা করছি আমার এই হালুয়া রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিও শেষ অবধি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.